আজকে আমাদের বর্গ এবং বর্গমূলের যে ক্লাসটাতে আজকে আমরা শিখব হচ্ছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যা থেকে কত বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। পূর্ণবর্গ নয় এমন সংখ্যা থেকে কত ক্ষুদ্রতম কত সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং বিষয়টা কয়েকটি উদাহরণের সাহায্যে ভালো মতো বোঝার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে দেখে নিচ্ছি আসলে পূর্ণবর্গ সংখ্যার বিষয়টা আসলে কি, তারপরে আমরা আমাদের যে আলোচ্য বিষয় একটি পূর্ণবর্গ নয় এমন সংখ্যা থেকে কত বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে সেই ধারণাটা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, আমরা দেখি যে 1 গুণন 1 সমান সমান 1 হয়, তারপর হচ্ছে 2 গুণন 2 সমান সমান হয় 4, 3 গুণন 3 সমান সমান হচ্ছে 9। এখন আর একটি বিষয় দেখি, যেমন 2, এই যে তিনটে সংখ্যা আমরা পেলাম বা তিনটি গুণফল পেলাম, 1 1 গুণ করলে 1, 2 2 গুণ করলে 4, আর 3 3 গুণ করলে হচ্ছে 9। তাহলে এই যে তিনটি 1 4 9, এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এই সংখ্যাগুলো কি পূর্ণবর্গ সংখ্যা। এখন আমরা খেয়াল করি তো এই আর এই যে 2, এই 2 পূর্ণবর্গ নয়। আচ্ছা, 2 পূর্ণবর্গ নয়, 5 9 6 12, এই ধরনের সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়, কিন্তু এই সংখ্যাগুলো পূর্ণবর্গ। এখন এদের পার্থক্যটা কোথায়? কেন 1 4 9কে আমরা পূর্ণবর্গ বললাম আর এখানে 2 5 6 12কে পূর্ণবর্গ নয় বললাম? পার্থক্যটা আমরা একটু খেয়াল করি। এখানে আমরা এই যে 2, আচ্ছা এমন কি কোনো সংখ্যা আছে যেটাকে দুইবার গুণ করলে 2 পাওয়া যায়? এমন কোনো সংখ্যা, অবশ্যই সংখ্যাটি পূর্ণ সংখ্যা হতে হবে, যে এমন কি কোনো পূর্ণ সংখ্যা আছে যে পূর্ণ সংখ্যাকে দুইবার গুণ করলে 2 পাওয়া যায়, বা 5 পাওয়া যায়, বা 6 পাওয়া যায়, বা 12 পাওয়া যায়? কিন্তু আমরা এই 9কে খেয়াল করি, 3, 3 একটি পূর্ণ সংখ্যা, এটা কিন্তু ভগ্নাংশ নয়। 3কে দুইবার গুণ করলে 9 পাওয়া যাচ্ছে,
হ্যাঁ মানিকা, আমি স্বাধীন চিত্তরঞ্জের শুক্রবারে আয়োজন করব।
3কে দুইবার গুণ করলে 9 পাওয়া যাচ্ছে। তারপরে দেখি 16,
তো কালকে আমি 300 টাকা করে।
4 গুণন 4, 4কে দুইবার গুণ করলে 16 পাওয়া যায়। তারপরে 25,
রাকিবকে বলে দিও আমরা চারজন।
5 গুণন 5, 5কে দুইবার গুণ করলে 25 পাওয়া যায়। তা এই যে এই ধরনের যে সংখ্যা, সেই সংখ্যাগুলোকে পূর্ণবর্গ বলা হয়। আর অপরদিকে আমরা 12কে খেয়াল করি, দুইকে দুই, দুই দুই, দুই আর দুই গুণ করলে হয় 4, 3 3 গুণ করলে হয় 9, 4 4 গুণ করলে হয় 16। এই যে 12 কিন্তু আসে না, মানে দুইটি পূর্ণ সংখ্যা গুণ করে আমরা 12 পাই না। 6 4 6, সরি 4 9 6 5 2, এই ধরনের সংখ্যাগুলোকে একই পূর্ণ সংখ্যা দুইবার গুণ করলে পাওয়া যায় না। এই জন্য এই ধরনের সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়, এটা হচ্ছে পূর্ণবর্গ নয়। আর এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ, পূর্ণবর্গ। এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ, আর এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ নয়। তা এই হচ্ছে পূর্ণবর্গ এবং পূর্ণবর্গ নয় সংখ্যার একটি ধারণা। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে 2 5 6 12 এগুলো যে পূর্ণবর্গ নয় এটা তো আমরা বুঝলাম। এখন এই ধরনের সংখ্যাগুলো থেকে কত বিয়োগ করলে এই সংখ্যাগুলোকে পূর্ণবর্গ করা যাবে বা পূর্ণবর্গ সংখ্যা পাবো? এই সংখ্যাগুলো তো আর পূর্ণবর্গ করা যাবে না, কিন্তু পূর্ণবর্গ সংখ্যা পাবো। অর্থাৎ পূর্ণবর্গ নয় এমন সংখ্যা থেকে কত বিয়োগ করলে আমরা বিয়োগফলটা পূর্ণবর্গ পাবো। আচ্ছা, এখন কথা হচ্ছে সাপোজ আমরা 12কে ধরি, আমরা একটা সংখ্যা বেছে নিলাম 12, এই সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ নয়, 12 পূর্ণবর্গ নয়। আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় পদ্ধতি তো শিখছি, এখন আমরা এখানে ভাগ প্রক্রিয়াটা ব্যবহার করি প্রথমে। আচ্ছা, এখানে তো দুটি আছে, তাহলে জোড়া মিলাইলাম, এখানে জোড়া মিলানো হলো, তারপরে এখানে টান দিলাম। এরপর আমরা কি করব, যে এমন একটি সংখ্যা নিব, ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করে 12 অথবা 12-র চেয়ে ছোট হয় এটা খেয়াল করব। যেমন আমরা একটা বিষয়টা খেয়াল করি, 1 নেওয়া হলো এখানে, এখানে যদি আমরা 1 লিখি তাহলে 1কে 1 দিয়ে গুণ করলে কত হয়, 1 হয়, 1 তো 12 থেকে অনেক ছোট। তাহলে আমরা যদি 2 নেই, তা 2কে 2 দিয়ে গুণ করলে হয় 4, এটাও 12 থেকে ছোট। 3 নিলে 3কে 3 দিয়ে গুণ করলে হয় 9, আর 4 নিলে 4কে 4 দিয়ে গুণ করলে হয় 16, এই 16 হলো 12 থেকে বড় হয়ে গেল, তার মানে 9, 12-এর নিকটতম সংখ্যা হচ্ছে 9 পেলাম, তাহলে 3 নেওয়া যাবে। এখানে আমরা 3 নিলাম, এখানে নিচ্ছি হচ্ছে আমরা 3, এখানে যে 3 নেওয়া হলো, সুতরাং 3কে 3 দিয়ে গুণ করলে হচ্ছে 9, এখানে 9 লিখলাম। আচ্ছা, এখানে যদি বিয়োগ করি তাহলে আসে কত, 3, এখানে বিয়োগ করলাম 3 আসলো।
এখন কথা হচ্ছে 12 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কি হবে? আচ্ছা, করি আমরা বিয়োগ। 12 থেকে 3 বিয়োগ করলাম, কত হয়? 9 হয়। 9 কি পূর্ণবর্গ? হ্যাঁ, 9 পূর্ণবর্গ। কেন? 3 গুণন 3 তা 9 হয়। তাহলে 9কে কি করা যায়? একটি পূর্ণ সংখ্যা দুইবার গুণ করলে 9 পাওয়া যায়, তাহলে 9 পূর্ণবর্গ। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? 12 থেকে 3 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হয় বা পূর্ণবর্গ পাওয়া যায়। তাহলে এখানে 12 থেকে 3 বিয়োগ করাতে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পেলাম, যেটা কিনা হচ্ছে 9। মোটামুটি হয়তো বোঝা গেল বিষয়টা। আমরা আরেকটি উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝার চেষ্টা করি। এখন আমরা নেই হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, যেমন 126। এর মধ্যে এটা মনে পড়লো আমাদের 126। আমরা 126 দিয়ে বিষয়টা আরেকবার বোঝার চেষ্টা করি যে 126 থেকে কত বিয়োগ করলে বিয়োগফলটি পূর্ণবর্গ হবে। আচ্ছা, এখন 126 লিখলাম। আচ্ছা, বর্গমূল নির্ণয়ের নিয়ম কি? আমরা এই যে ডান থেকে বাম দিকে দুটি দুটো করে অঙ্ক নিব, বা যেটাকে আমরা নাম দিচ্ছি কি বোঝার সুবিধার্থে জোড়া মিলানো। তাহলে আমরা জোড়া মিলাই। আচ্ছা, এখানে জোড়া মিলানো হলো, এই যে দুটি নিলাম। আচ্ছা, এখানে তো একটি আছে, এখানে একটি নিলাম, এই এখন দিলাম। এখন আমরা এটা বর্গমূল নির্ণয় করার চেষ্টা করি। 1 আছে, তাহলে 1 গুণন 1 সমান সমান 1 হয়, তাহলে এখানে আমরা 1 নিতে পারবো। আচ্ছা, এখানে 1 নিলাম, মিলে গেল। তাহলে এখানে নামবে কি 26, জোড়াটা নামে গেল। 1, এখানে যদি 1 আছে, এখানে যা থাকবে সেটাকে কি করতে হয়? 2 দ্বারা গুণ করতে হয়। তাহলে 2 দ্বারা গুণ করলে হবে 2, তাহলে এখানে আমরা 2 লিখলাম। এরপর আমরা কি করব? এরপর এইখানে আমরা যে সংখ্যাটি বা অঙ্কটি নিব সেই অঙ্ক বা সংখ্যাটি আমরা এখানেও লিখব, তারপর এটি দ্বারা এটা গুণ করব। আমরা এখন একটি উদাহরণ মানে ক্যালকুলেশন করে বিষয়টা বোঝার চেষ্টা করি। এখানে যেমন 1 নিলাম, এখানে যদি আমরা 1 নেই তাহলে এটা হয়ে যাচ্ছে 21। আর এখানে যদি আমরা 2 নেই, এখানে 2 নিলে এখানে হয়ে যাবে 22। আচ্ছা, এখন আমরা গুণ করি, 1 দিয়ে 21 গুণ করলে 21ই হবে, আর 2 দিয়ে যদি 22কে গুণ করি তাহলে হয় 44। 44 তো 26-এর চেয়ে বড়, তাহলে আমরা 1 নিব। এখানে 1 লিখলাম, এখানেও 1 হলো, গুণ করে 21 পেলাম। আচ্ছা, এখন যদি বিয়োগ করি তাহলে আসবে 5। বিয়োগ করলে কত আসলো? 5 আসলো। এখন কথা হচ্ছে এই 5 যদি আমরা 126 থেকে বিয়োগ করি তাহলে কি হবে? আচ্ছা, 126 থেকে আমরা কি করলাম? 5 বিয়োগ করলাম, করে আসলো কত? 121। এই যে 126 থেকে 5 বিয়োগ করতে আসলো 121। এখন 121 কি পূর্ণবর্গ?
কারণ আজকে আমাদের বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যা থেকে কত বিয়োগ করলে বিয়োগফলটি পূর্ণবর্গ হবে। তাহলে আমরা কি করব? আমরা এখন 121 পূর্ণবর্গ কি না বিষয়টা একটু যাচাই করার চেষ্টা করি। আচ্ছা, কিভাবে করবো? ভাগ প্রক্রিয়াতেই করি। এখানে জোড়া মিলালাম, এখানে 1 নিলাম, হ্যাঁ হলো। আচ্ছা, এখানে আমরা কি করব? এখানে 1 নিব। এখানে 1 নিলে কি হবে? 1কে 1 দিয়ে গুণ করব, তাহলে 1 হবে। আচ্ছা হলো। তারপরে এখানে কি জোড়াটা নামবে 21। এখানে যেহেতু 1 আছে তাহলে এখানে আমরা কি লিখবো? 1কে এখানে যাই থাক সেটা থেকে 2 দিয়ে গুণ করবো, তাহলে 2 হবে, তাহলে এখানে 2। তারপরে কি করতে হবে? এখানে আমরা যত অঙ্ক বা সংখ্যাটি নিব ঠিক সে অঙ্কটি এখানেও নিব, তারপর আমরা গুণ করব। অর্থাৎ এখানে যদি 1 নেই তাহলে এটা হয়ে যাচ্ছে 21, 1 আর 21 গুণ করলে হয় 21, আমাদের কিন্তু মিলে গেল 1, 1 নিলাম 21, এই যে 11 পেলাম। অর্থাৎ এখানে আর অবশিষ্ট নাই, কিন্তু নাই, 0। তার মানে এখানে বোঝা গেল যে 121 পূর্ণবর্গ। তাহলে কি হলো? 121 পূর্ণবর্গ। তাহলে আমাদের যে এই যে ধারণাটা আমরা পেলাম যে 126 থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হয়, আমাদের কিন্তু বিষয়টা চলে আসলো যে আসলে তাই 126 থেকে 5 বিয়োগ করে পেলাম 121, আর 121 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, তা আশা করি যে আজকে আমরা যে বিষয়টা বোঝার চেষ্টা করলাম যে একটি সংখ্যা, যে সংখ্যাটি পূর্ণবর্গ নয় সেই সংখ্যা থেকে ন্যূনতম কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, সে ধারণাটি এই ছোট ছোট দুটি উদাহরণের সাহায্যে বিষয়টা অবশ্যই ভালো মতো আমরা বুঝতে পারলাম। আর পরবর্তী ক্লাসে আমরা এর চেয়ে একটু বড় বড় সংখ্যা বা 4-5 অঙ্ক বিশিষ্ট সংখ্যার সাহায্যে এই বিষয়টা আরো ভালোভাবে বোঝার চেষ্টা করব। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।